আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো দীর্ঘক্ষণ বাইক চালানোর পর বাইকারদের অবস্থা কীরকম হয় বা কীরকমভাবে তারা বাইক চালিয়ে থাকে।
দীর্ঘক্ষণ বাইক চালানোর পরে এরকম অবস্থা হয়ে যায়, হাত আর হ্যান্ডেলে রাখতে ইচ্ছা হয় না, সেই ক্ষেত্রে হাত এরকম করে রাখতে হয়। কখনো বা ট্যাঙ্কিতে হাত রাখতে হয়, ট্যাঙ্কির সাইডে কিংবা ট্যাঙ্কির উপরে হাত উঠায় রাখতে হয়। কারণ লং ট্যুরে বা লং জার্নিতে এতটাই ক্লান্তি আসে যা বলার মতো না। তো ঠিক সেই রকমভাবেই আমি দেখে আনার চেষ্টা করেছি যে কীরকম ক্লান্তি আসে বা কীরকম ফিল হয়। এরপরে দেখুন হাতের আঙ্গুলগুলো একটু হাত চাবানোর চেষ্টা করা হয়। অনেক সময় হাত অবশ হয়ে আসার মতন পরিস্থিতি হয়ে আসে, তো সেই ক্ষেত্রে হাতটি নাড়াচাড়া করতে হয়, হাত ওঠানামা করতে হয়। এবং সবচেয়ে ভালো আর একটি দিক যেটি, যদি মনে হয় যে পিক আপটি অটোমেটিকভাবে সেট হয়ে যায় সেই ক্ষেত্রে, এবং পা দেখেন, পাটি সামনের পাদানি থেকে পিছনে পা রাখার চেষ্টা করা হয় যাতে কিছুটা হলেও ক্লান্তিটা দূর হয় বা পা যখন লেগে যায় সেটি ক্লান্তিটা দূর হয়ে যায়। পা যখন পিছনে দিয়েও কাজ হয় না তখন বাম্পার বা সামনে এইভাবে পা রাখার চেষ্টা করা হয় যাতে ক্লান্তিটা কিছুটা হলেও দূর হয়। তো দেখা যাচ্ছে দীর্ঘক্ষণ 100-150 কিলোমিটার চালানোর পরে এরকম একটি ক্লান্তি ভাব চলে আসে। আর একটি দিক, পা একদমই ছেড়ে দেওয়া। আমি সবচেয়ে ভালো একটি অনুভব করেছি যে পা একদম নিচের দিকে ছেড়ে দেওয়া, এবং এই নিচের দিকে ছেড়ে দিলে রক্ত সঞ্চালনটা বেশি হয় এবং রক্ত সহজে চলাচল করতে পারে। প্রয়োজনে আপনারা এরকমভাবে পা একদম নিচের দিকে ছেড়ে দিয়ে দেখবেন যে আমার কথাটা কতটুকু বিশ্বাস আপনাদের কাছে হয়েছে কি হয়নি।
তো এই হলো বাইকারদের অবস্থা, যে দীর্ঘক্ষণ বাইক চালানোর পরে যে যখন ক্লান্তি ভাব চলে আসে, যার বসে থাকতে ইচ্ছা হয় না, এরপরেও বাইক চালাইতে হবে, সেই ক্ষেত্রে এরকমভাবে বাইক চালাইতে হয়। সামনে একটু লক্ষ্য করুন, সামনের এই ভাইটি কীরকমভাবে বাইক চালাচ্ছে। দীর্ঘক্ষণ চালানোর পরে এরকম একটা ক্লান্তি ভাব চলে আসে। তো বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।